নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দেখতে দেখতে Ekushe July কিন্তু শেষ হয়ে গেল। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা, শহীদ স্মরণে, কেউ বলেন পাগলু ড্যান্সের সভা, যাই হোক সবকিছু যে যাই বলুক, Ekushe July মানেই হচ্ছে শহীদ সভা, যেটা শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো বলে শুরু হয়, কিন্তু তারপরে দেখা যায় কেউ কোমর দোলাচ্ছে, কেউ অন্য কিছু করছে। তো সেসব তো ছিলই। আজকে যে Ekushe July সভা হলো, সে সভায় কার্যত যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবো ভেবে সবাই ভেবেছিলাম যে একটা এরকম কিছু বলবেন, আমরা দেখলাম এ হাল খুব বেহাল, কারণ Suvendu Adhikary সবটাই মনে হয় ঘেঁটে দিয়েছেন। কি ভাবছেন, কেন আমি বলছি? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Ekushe জুলাইয়ের আজকে সভা, তৃণমূলের সবচেয়ে বড় অনুষ্ঠান বা সবচেয়ে বড় সভা বলতে Ekushe July, যেটা সবাই তৃণমূলের নিচু স্তরের কর্মীরা উদ্বুদ্ধ হয়। আমার বাড়ির সামনে দিয়ে দেখলাম গাড়ি ফাড়ি গেল, বাইক ফাইক নিয়ে হয় হয় হে হে, মানে ভাবছিলাম যেন এটা স্মরণ সভা নয়, ডাকাতি করতে যাওয়া লোকের মতো করতে যাচ্ছে। যাই হোক, তো এরকম দেখলাম রাস্তা দিয়ে গেল। যারা যারা গেল তাদের দেখে বোঝা যায় যে তারা কি কি করতে চায়, কি কি করতে পারে। তো এইরকম সভা আমরা বারবার দেখেছি, এবং সভাটা বা কার্যত পরিচিত হয়ে গেছে ডিম ভাত বলে, কারণ ডিম ভাত পাওয়া যায় বলে ডিম ভাত বলা হয়। তাই আজকের দিনটাকে অনেকে আবার ডিম ভাত দিবস বলেন, যদিও এটা বলা ঠিক না, কারণ শহীদের দিবস, শহীদকে স্মরণ করা হোক বা না হোক, কিন্তু শহীদদের জন্য করা হয়েছে। তো কংগ্রেসীরা করতে চায়, কিন্তু তাদের আটকানো হয়, কিন্তু তারা তাদের মতো করে করছে। কারণ এই শহীদের ঘটনাটা যখন হয়েছিল তখন কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি। কংগ্রেসের সময় যেভাবে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে তৃণমূল কংগ্রেস ভাবা হয়, ঠিক সেভাবে এই সংগ্রামটা, মানে এই যে শহীদদের দিবস বা শহীদ দিবস, এটা কংগ্রেসের, যুব কংগ্রেসের। যাই হোক, আসল কথায় আসি। Ekushe July আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্দান্ত কিছু ভাষণ দেন, উদ্বুদ্ধ করে তোলেন কর্মীদের। কিন্তু আজ দেখলাম যে বাংলা বাংলা করে চেঁচানো মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাষণের ম্যাক্সিমাম সময়টাই প্রায় হিন্দি দিয়ে আওড়ে গেলেন। স্যার তামান্না কি কি সব বলেছেন, অনেকগুলো ভুলভাল বলেছেন। যাই হোক, তিনি তার মতো করে বলেছেন, ভুল হিন্দি, ভুল শ্লোক, এগুলো বলা কমন ব্যাপার, ওগুলো আমি ধরছি না, ধর্তব্যের মধ্যে রাখছি না। কিন্তু আজকে সবাই আমরা কি পেলাম? অভিষেক ব্যানার্জি পদ্মফুল উপড়ে ফেলে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, এসব আমরা শুনি। দুর্নীতি এক পয়সা প্রমাণ পেলে আমি কিন্তু গলায় ফাঁসির মঞ্চে চলে যাব। কিন্তু ইডি সিবিআই কত কোটি টাকা দিচ্ছে সেসব দেখেও তিনি যখন যাননি, তারপরে কি করবেন তিনি আমি জানি। এবং তিনি ওই অর্জুন সিং জিতলে রাজনীতি ছেড়ে দেবো বলে ছাড়েননি, তাই তার উপড়ে ফেলা বা ছিঁড়ে ফেলা যা কিছু করবেন তিনি করবেন। তিনি তার বক্তব্য রেখেছেন যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য।
যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য অভিষেক ব্যানার্জি তো বললেন, কিন্তু মমতা ব্যানার্জি আজকে সেভাবে বলতে পারলেন না। তার কারণ হচ্ছে তার সমস্ত কিছু অ্যাটেনশন আজকে কেড়ে নিয়েছেন Suvendu Adhikary. অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে কার্যত নাকানি চোবানি খাওয়াচ্ছে একটাই মানুষ, আর তিনি হচ্ছেন Suvendu Adhikary. তিনি জানেন মিডিয়া থেকে শুরু করে সবার নজর যখন Ekushe July মঞ্চে থাকবে, ঠিক তখনই সবার নজর ঘুরিয়ে দিয়েছেন তিনি এবং সোজা নিয়ে চলে গেছেন উত্তরকন্যা। উত্তরকন্যা অভিযান কিন্তু আজকে একুশে জুলাইকে কার্যত ফ্লপ করে দিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রোগ্রাম রেডি করে গিয়েছিলেন মনে হয় তা করতে পারলেন না। কারণ শুরু থেকে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন, আমি এই দিয়েছি, মানে লক্ষ্মীর ভান্ডার দিয়ে তিনি শুরু করলেন, মানে আমি তোমাদের দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, অমুক শ্রী দিয়েছি, তমুক শ্রী দিয়েছি, চপশ্রী দিয়েছি, ঢপশ্রী, ঢপশ্রী নয়, মানে কি কি শ্রী দিয়েছি, তিনি সব বলে গেলেন। এমনকি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যেগুলো কেন্দ্র সরকারের প্রকল্প, সেগুলো তিনি দিচ্ছেন, রেশন তিনি দিচ্ছেন, তাই সব তিনি দিয়েছেন। বাড়ি তিনি দিচ্ছেন, ঘর তিনি দিচ্ছেন, জল তিনি দিচ্ছেন, উন্নয়ন তিনি দিচ্ছেন, ঘরে কি বলবো সন্ত্রাস সন্ত্রাস দিচ্ছে তাও দিচ্ছেন কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সন্ত্রাস থেকে শুরু করে সবই তিনি দিচ্ছেন। তিনি ওটা বলেন, ওটা আমাদের কথা, কিন্তু তিনি সব দিচ্ছেন বললেন, এবং দিচ্ছি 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 সব দিচ্ছি। এগুলো আপনারা বাড়ি বাড়ি গিয়ে বোঝান যে আমরা সব দিচ্ছি। আর বেকারের সংখ্যা তিনি নাকি ফর্টি পার্সেন্ট কমিয়ে দিয়েছেন, মানে চল্লিশ শতাংশ কমে গেছে। আরে বাপরে বাপরে, আমি তো চমকে গেলাম। উল্টে দেখলাম যে লাইন লেগে গেছে, চাকরি দাও চাকরি দাও, আমাদের চাকরি বাঁচাতে হবে। চাকরি দিলেন না চাকরি নিলেন, এই চিন্তায় বাংলার জনগণ কিন্তু পাজলড। তবু তারা গেছে, কারণ যেতে হবে। এই যদি না যাস তোকে বুঝে নেবো, টোটো চালাচ্ছিস আমাদের জন্য, যদিও টোটোর পয়সা নিয়ে তারা ঝেড়েছে, কিন্তু তবুও টোটো চালাচ্ছিস আমাদের জন্য, চল তো যেতে হবে। পেটে গামছা বেঁধে লোককে বেরোতে হয়েছে, ডিম ভাত খাওয়া যাবে বলে কিছু লোক এসছে, কিছু লোক এসছে, যেতেই হবে। আর কিছু লোক কোমর ডান্স ছিল, পাগলু ড্যান্স পাগলু ড্যান্স, যাই হোক তারা তাদের মতো করছে। তো সবকিছু আমরা দেখলাম। দেখার পরে আমাদের একটা জিনিস মনে হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেভাবে স্টেজে আর জ্বলতে পারলেন না। তার জ্বলনটা, মানে সেই জ্বলে যাওয়া বক্তব্য, জ্বালিয়ে দেওয়া অগ্নিকন্যা, না বৃষ্টি না হলেও কার্যত বৃষ্টি নামিয়ে দিয়েছেন Suvendu Adhikary. মমতা ব্যানার্জি বলছিলেন আজ তো বর্ষণ নেই, আজকে বৃষ্টি নেই, এটা শুভ ইঙ্গিত, খেলা হবে, নতুন খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, সব খেলা হবে। কিন্তু সব খেলাতে কার্যত জল ঢেলে দিয়েছেন Suvendu Adhikary. বৃষ্টি না হয়েও কার্যত ভিজিয়ে দিয়েছেন সবকিছুকে। কারণ তার একটা যে জায়গা, মানে তিনি ওখানে না থেকেও কিন্তু আছেন, মানে কোথাও যেন একটা bjp র চাপ ছিল ওই গোটা Ekushe July মঞ্চ জুড়ে, এবং যার ফলে সেভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকগুলো ছোট ছোট প্রোগ্রাম নেওয়া, এই করতে হবে, সেই করতে হবে, ওই করতে হবে, সব দিন দেখলাম না। যা দেখলাম সেগুলো কিন্তু কার্যত উল্টো।
যেগুলো আমরা ভাবিনি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই একই জায়গায় থাকবেন এবং হিন্দি নিয়ে আওড়ে যাবেন। বাংলা পক্ষ বলে একটা পক্ষ আছে, তিনি সবাইকে আর কি হিন্দি বললে বলে এই হিন্দি বলবে না বাংলা বলো। তো তারা আজকে কি বলবেন জানি না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে কতটা হিন্দি ছিল কতটা বাংলা ছিল তারা এসব নিয়ে বিশ্লেষণ করবে। আমাদের কাছে কিছু যায় আসে না, হিন্দি বলুন, ভুল হিন্দি বলুন, ভুল উর্দু বলুন, উর্দু শায়রি ভুল বলুন, আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের কান একদম কংক্রিট হয়ে গেছে, সব সহ্য করতে করতে আমরা সে জায়গায় আছি, যা বলছি নিয়ে নিচ্ছি, যা বলছি নিয়ে নিচ্ছি, ভুল মন্ত্র তাও খাচ্ছি। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে কিন্তু Ekushe July কার্যত কার্যত কিন্তু সেভাবে মানুষের মনকে কাটতে পারলো না। কিন্তু মানুষের মন আবার চলে গেছে শুভেন্দু অধিকারীর দিকে। Suvendu Adhikary সকাল থেকেই যেই বাগডোগরাতে যাবেন বলে যখন নেমেছেন, মানে প্লেনে উঠবেন বলে যখন এয়ারপোর্টে গেছেন, তখন তিনি কি বলছেন একবার দেখুন।
অভিযানের আগেই আটসাটো নিরাপত্তা ব্যবস্থা, ওখানে পুলিশ ঘেরাটোপে রয়েছে।
পুলিশ ঘেরাটোপে কেন থাকবে? ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে নেই কোনো জায়গায় কোনো ঝামেলা করার। পুলিশই তো বাধা দিয়েছিল, করতে দেয়নি। উত্তর পুলিশই দিতে পারবে, আমাদের কোনো ব্যাপার না। আমাদের যুব মোর্চার ছেলেরা শান্তিপূর্ণভাবেই হবে। এবং এর আগে দু হাজার কুড়ি সালে উত্তরকন্যা অভিযানে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তা আমি আশা করি এবারে কোনো ইনসিডেন্ট ঘটবে না।
একুশে জুলাইয়ের সভায় দেখা যাচ্ছে যে ট্রেনের মধ্যে ট্রেনে সাধারণ মানুষ উঠতে পারছেন না, ট্রেন পুরো বুক, মানে ট্রেনে কোনো সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না।
ওটা সভা নয়, ও পাগলু ড্যান্স হবে। নাচতে নাচতে আসছে, দেখছেন না, জলঙ্গি থেকে বাসের ভিতরে নাচতে নাচতে আসছে, বাজনা বাজে, এটা কি সভা নাকি? এবং জোর করে আনা লোক, পুরুলিয়া থেকে যাদেরকে এনেছিল, আপনি সকাল থেকে দেখুন হাওড়া স্টেশনে সব ব্যাক করে গেছে।
পুলিশ কর্মী জেল হলো, পুলিশ কর্মীরা এই প্রথম জেল হলো।
আরো হবে, ওই সুধাকরেরও হবে শিলিগুড়ি, ও গরু পাচারে যুক্ত, সবগুলোর হবে। এখানকার
শুরুটা দেখলেন, অর্থাৎ বাগডোগরা যাওয়ার আগে তিনি শুরুতে বলে গেলেন এবং বাগডোগরায় নামার পরে তিনি আবার কি বলছেন, তাকে যখন বরণ করে নেওয়া হলো তারপর তিনি যখন বলছেন সেটা একবার দেখুন। দেখুন,
দিদি ওখানে চলে যান, ফোন করলে চলে যান।
শেষ। আদালত বলেছে এবারে পরে ধর্মতলায়।
আমি সে আদালত পরের বারে কি করবে সে জানি না, আমি ওটা নিয়ে বলতে চাই না। রাজনৈতিক দল কর্মসূচি করতে পারে, সাধারণ মানুষের অসুবিধা না করে। আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের অসুবিধা না করে আমরা মমতা ব্যানার্জি বা সিপিএম এর মতো কথায় কথায় বন্ধ করি না। অবরোধ করলেও প্রতীকী করি। বাড়ি ট্রেন, গাড়ি ট্রেন ভাঙানো, জ্বালানো এসব কাজ bjp করে না। bjp র সংস্কৃতিতে, bjp র আন্দোলনের ধারাতে এটা নেই।
আচ্ছা শুভেন্দুবাবু, যেটা হচ্ছে
যে কোনো আন্দোলন করার জন্য যে আদালতে যেতে হচ্ছে, রাজ্যে কি আইন শৃঙ্খলা নাই? আদালত কি রাজ্য চালাচ্ছে?
আদালত রাজ্য চালাতে বাধ্য হচ্ছে বা আমাদের যেতে আমরা বাধ্য হচ্ছি, কারণ প্রথম আবেদনটা পুলিশকে করা হয়। এইখানে যে সুধাকর বলে পুলিশের সিপি আছে, সেই সিপি তার কাছে আবেদন করেছিল যুব মোর্চা, তাকে রিজেক্ট করেছিল। কিভাবে অপোজ করেছে কোর্টে আপনারা দেখেছেন। তাহলে ছশো কিলোমিটার দূরে কোনো রাজনৈতিক দল কর্মসূচি করতে পারবে না, এটা তো হতে পারে না। আর আদালত তো শুধু bjp কেও দেয়নি। আজকের যে Ekushe July উনিশশো তিরানব্বইতে মেরেছিল সিপিএম, মরেছিল কংগ্রেস, এখানে তৃণমূলের কোনো স্টেক নেই। আজকে পলাশিতে কংগ্রেস কর্মসূচি করছে, তাদেরকেও আদালতে যেতে হয়েছে, তারপরেও কংগ্রেস বিটিম। আজকে পলাশিতে দাঁড়িয়ে এই রাজ্যে তৃণমূলের বিরোধিতা তারা করবে, অথচ পরশুদিন একই ফ্রেমে রাহুল গান্ধীকেও দেখা গেছে, মল্লিকার্জুন খাড়গেকেও দেখা গেছে, তোলাবাজ ভাইপোকেও দেখা গেছে, সিপিএম এর এম এ বিবিকেও দেখা গেছে, আর ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগকেও দেখা গেছে।
দেখলেন সাংবাদিকদের মুখোমুখি তিনি বলে গেছেন এবং তিনি কার্যত বারবার বলে গেছেন, যখনই কোনো কিছু হচ্ছে, মানে একুশে জুলাইয়ের মঞ্চে কিছু বলছে মমতা বন্দ্যোপাধ্যায় বা ভাইপো, তখনই কিন্তু তিনি কাউন্টার তাদের সাংবাদিকদের সামনে বলে যাচ্ছেন। মানে কার্যত আজকে পুরো কনসেন্ট্রেশন, পুরো কনসেন্ট্রেশন, পুরো মানুষের সব কিছুটা কিন্তু কেড়ে নিয়েছেন Suvendu Adhikary. আর এটাই কিন্তু কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়কে বিব্রত করেছে, কারণ তিনি জানেন আজকে সমস্ত লোকের নজর থাকবে আমাদের দিকে, মানে Ekushe July মঞ্চের দিকে। কার্যত তা হয়নি। একুশে জুলাইয়ের দিকে নজর যেভাবে ছিল সেভাবে আরেকটা পার্ট করে দেখানো হচ্ছিল শুভেন্দু অধিকারীর উত্তরকন্যা অভিযান। তাই কিছু পেটোয়া চ্যানেল যারা তৃণমূলের পয়সায় চলে বা যায় তারা ছাড়া বাকি সমস্ত চ্যানেল, ন্যাশনাল চ্যানেল দুটোকে কভারেজ করেছে, তাই গুরুত্ব তার কমেছে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ধাক্কাটা খাননি কোনোদিন, অর্থাৎ তার একুশে জুলাইয়ের দিন কেউ পাল্টা সভা করে দেবে তিনি ভাবেননি। আর এখানেই কার্যত bjp কিন্তু বাজিমাত করে দিয়েছে। bjp র প্রতিটা প্রোগ্রাম যেটা Suvendu Adhikary তুলছেন বা করছেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কাউন্টার দিয়ে যাচ্ছেন তৃণমূলকে। আমি জানি না আপনি কি ভাবছেন, কিন্তু আমার মনে হচ্ছে এইভাবে যদি কাউন্টার দেওয়া যায় তাহলে কিন্তু তৃণমূল বিপাকেই পড়বে। কারণ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে থমকে গেলেন, তার একুশে জুলাইয়ের অনুষ্ঠান যা কিছুই হলো, দেখবেন আপনি কোথাও যেন একটা ফাঁকা ফাঁকা ব্যাপার আছে, মানে কোথাও যেন একটা গ্যাপ হয়ে গেছে। আর এই সবকিছু কিন্তু কার্যত বুঝিয়ে দিচ্ছে যে এই লড়াইটা কিন্তু Suvendu Adhikary ভয়ঙ্কর দিয়ে দিয়েছে। মানে আগামী দিন দু হাজার ছাব্বিশে যতই মমতা বন্দ্যোপাধ্যায় বলুন যে দু হাজার ছাব্বিশ বাংলা জিতে আমরা দিল্লি জয় করে নেব, অলিক স্বপ্ন যেটা বাংলার বুকে সাধারণ মানুষকে তিনি দেখান, সেই স্বপ্ন তিনি মনে হয় দেখছেন। এতদিন বেকারদের তিনি স্বপ্ন দেখিয়েছেন, চাকরি হবে, কচুরিপানা থেকে ব্যাগ তৈরি হবে, চপ শিল্প করে কোটিপতি হবেন, মুড়ি বেচে ঘুগনি বেচে চা বিক্রি করে কোটিপতি হবেন, এই স্বপ্ন দেখিয়েছেন তিনি। এই অলীক স্বপ্ন দেখানো মমতা বন্দ্যোপাধ্যায় আজ মনে হয় অলীক স্বপ্ন দেখছেন যে তিনি আবারও মুখ্যমন্ত্রী হবেন এবং আবারও তিনি দিল্লিকে সরিয়ে দেবেন মোদিজিকে। তাই আমার মনে হচ্ছে এবারে সভাটা কিন্তু ফ্লপ হয়ে গেল ডিউ টু Suvendu Adhikary. আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিবেদনটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং অবশ্যই শেয়ারও করবেন। নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। আর হ্যাঁ, আজ থেকে Rudra Barta টুডে কিন্তু আবারও চালু হয়ে গেছে। খুব ভালো থাকুন, দেখতে থাকুন Rudra Barta টুডে, পাশে থাকুন আমার আপনজন হয়ে, আর আর কিছু নয়। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।